আপনি কি জানেন, শুধুমাত্র মুখ ফসকে বলা কিছু কথা আপনার জীবনে ডেকে আনতে পারে দারিদ্র্য, দুর্ভাগ্য আর আর্থিক সংকট। ভগবান শিব নিজেই বলেছেন, এমন তিনটি কথা আছে যা আপনি কাউকে বললেই মা লক্ষ্মী আপনার জীবন থেকে সরে যাবেন। এই ভিডিওটি যদি আপনি পুরোটা মনোযোগ দিয়ে দেখেন, তবে আপনি জানতে পারবেন কিভাবে শিবের এই উপদেশ আপনাকে দারিদ্র্য থেকে মুক্তি দিতে পারে, আর কি ভুলে আপনি আজও আটকে আছেন আর্থিক সমস্যা আর কষ্টে। এখনও যদি আপনি এই তিনটি কথা নিয়মিত বলেন, তাহলে হয়তো শিবের কৃপা থেকেও বঞ্চিত হচ্ছেন আপনি। কি সেই তিনটি কথা? কেন শিব এই কথা কাউকে বলতে নিষেধ করেছেন? চলুন আজ জানি মহাদেবের অমৃতবাণী। এক গরিব ঘরের ছেলে নাম সুরেশ, তার বিশ্বাস ছিল ভগবান শিবের উপর। সে নিয়মিত শিব মন্দিরে যেত, শিবলিঙ্গে জল দিত, ধূপ জ্বালাত, ওম নমঃ শিবায় জপ করত। তবুও তার জীবনে কিছুতেই আর্থিক উন্নতি হচ্ছিল না। একদিন এক বৃদ্ধ সাধুর সঙ্গে তার দেখা হয়, যিনি বললেন, তুই শিবকে ডাকছিস ঠিকই, কিন্তু তোর নিজের মুখেই তো নিজের দরিদ্র ভবিষ্যৎ ঘোষণা করিস। শিব তো শুধু দেখে না, শোনেও। সুরেশ থমকে যায় আর প্রশ্ন করে, বাবা, আমি কি বলছি যা আমাকে আটকে রাখছে? তখনই শুরু হয় শিবের সেই গোপন শিক্ষা। প্রথম বাণী, আমার কিছু নেই। ভগবান শিব বলেছেন, যে ব্যক্তি সর্বদা বলে আমার কিছু নেই, সে নিজের জীবনে সেই শূন্যতা নিয়েই বাঁচে। এই বাক্যটি মা লক্ষ্মী অপমান বলে মনে করেন। আপনি যখন নিজেকে দীন, দরিদ্র, অসহায় বলছেন, আপনি আসলে মহাশক্তিকে আপনার জীবন থেকে তাড়িয়ে দিচ্ছেন। কেননা আপনি নিজেই ঘোষণা করছেন আপনি কিছু পাওয়ার যোগ্য নন। সুরেশ বুঝে যায়, সে প্রায়ই বলত, আমার টাকা নেই, আমার কিছু হবে না। এটাই তার সবচেয়ে বড় ভুল ছিল। দ্বিতীয় বাণী, আমার ভাগ্য খারাপ। শিবের দ্বিতীয় উপদেশ, ভাগ্যকে দোষ দিও না, কারণ ভাগ্য কানে শোনে। যখন আপনি বলেন আমার কপাল খারাপ, ভাগ্য আমার পক্ষে নয়, তখন আপনি নিজের ভেতরের শক্তিকে দুর্বল করে দিচ্ছেন। ভগবান শিব বিশ্বাস করেন, ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা মানুষের ভেতরেই আছে। আপনি যদি বিশ্বাস করেন আপনার কপাল খারাপ, তাহলে ভাগ্য আপনার বিশ্বাস অনুযায়ী কাজ করবে। সুরেশ তখন মনে করতে শুরু করল, ভগবান যদি আমায় সৃষ্টি করেন, তবে নিশ্চয় তিনি আমায় দারিদ্র্যে ডুবিয়ে রাখতে চাননি। সেই মুহূর্ত থেকে সুরেশ তার মুখে ভাগ্যকে দোষ দেওয়া বন্ধ করে দিল। তৃতীয় বাণী, আমি পারব না। শিবের তৃতীয় শক্তিশালী বাণী, যে নিজেকে বলে আমি পারব না, ঈশ্বরও তাকে সাহায্য করতে পারেন না। এই বাক্য এক ধরনের আত্মঘাতী অভিশাপ।
যে নিজের শক্তিকে স্বীকার করে না, সে নিজের জীবনেই ব্যর্থ হতে বাধ্য। সুরেশ একসময় ভেবেছিল, আমি বড় কিছু করতে পারব না, আমি লেখাপড়া কম জানি, এই কথাগুলোই তার শত্রু ছিল। কিন্তু Mahadev তো নিজেই কৈলাসে বসে আছে, এক ধ্যানী, ত্যাগী, শান্ত, আর তিনি বলেন, যা তুই ভাবিস সেটাই তো তোর সত্য। এই তিনটি কথা বলার অভ্যাস যখন সুরেশ ছেড়ে দিল, তখনই তার জীবনে পরিবর্তন আসা শুরু হল। সে প্রতিদিন সকালে উঠে নিজেকে বলত, আমি ধনী হতে চলেছি, ভাগ্য আমার পক্ষে কাজ করছে, আমি পারি এবং আমি করব। এই কথাগুলোর কম্পন ধীরে ধীরে মহাদেবের করুণাদৃষ্টি আকর্ষণ করল। ভগবান শিব বলেছেন, মানুষের জিভেই তার ভবিষ্যৎ লুকিয়ে আছে। আপনি যা প্রতিদিন বলেন সেটাই আপনি বিশ্বাস করতে শুরু করেন, আর যা আপনি বিশ্বাস করেন সেটাই বাস্তব হয়ে দাঁড়ায়। তাই শিব বলেন, এই তিনটি কথা মুখে আনবেন না, আমি গরিব, আমার ভাগ্য খারাপ, আমি পারব না। বরং বলুন, আমি মহাদেবের সন্তান, আমি করবই, আমি সফল হবই। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন। কমেন্টে লিখে জানান আপনি এই তিনটি কথা কতবার বলতেন, এখন থেকে বলবেন কি না। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিন শিবের গোপন উপদেশ ও জীবনের পথ দেখানো কাহিনী নিয়ে আসি। জীবন বদলাতে চাইলে ভগবান শিবের বাণী হৃদয়ে রাখুন, আর কথায় কথায় দারিদ্র্যকে ডাকবেন না, কারণ আপনি যা বলছেন Mahadev তা শুনছেন। শিবের আশীর্বাদ থাকুক সবসময় আপনার সঙ্গে। জয় Mahadev. ধন্যবাদ।